খানজাদা মির্জা খান আব্দুর রহিম, যিনি সাধারণভাবে রহিম নামে এবং খান-এ খানন নামে পরিচিত ছিলেন, একজন কবি যিনি মুঘল সম্রাট আকবরের শাসনামলে ভারতে বসবাস করতেন। আব্দুর রহিম খান-এ খানন ছিলেন একজন রাষ্ট্রনায়ক, সৈনিক, ভাষাবিদ, মানবতাবাদী এবং মুঘল সম্রাট আকবরের পরামর্শদাতা। তিনি ছিলেন বৈরাম খানের যোগ্য পুত্র, যিনি খান-এ খানন উপাধিতে ভূষিত হয়েছিলেন। তিনি আকবরের দরবারে ৯ জন গুরুত্বপূর্ণ মন্ত্রীর একজন ছিলেন, যারা নবরত্ন নামেও পরিচিত ছিলেন। 1598 সালে দিল্লিতে তার প্রিয় স্ত্রী মাহবানুর সমাধি, যেখানে তাকে 1627 সালে সমাহিত করা হয়েছিল। বিষয়গত দৃষ্টিকোণ থেকে এই সমাধিসৌধটি স্ত্রীদের জন্য দুর্দান্ত সমাধি নির্মাণের ধারা শুরু করে। শাহজাহান যখন আগ্রায় তার স্ত্রী মমতাজের স্মরণে তাজমহল নির্মাণ করান, তখন উভয়ই পুরোপুরি অনুসরণ করেন। 1556 সালে মুসলিম পিতা বৈরাম খান এবং হিন্দু মাতার ঘরে তার জন্ম। তিনি সংস্কৃত এবং মাতৃভাষা হিন্দুবির মতোই ফার্সি, আরবি এবং তুর্কি ভাষায়ও সমানভাবে দক্ষ ছিলেন। তার পর্তুগিজ ভাষাও ছিল সহজবোধ্য। প্রকৃতপক্ষে 1754 সালে আব্দুর রহিম খান-এ খানানের সমাধি থেকে মার্বেল, বেলে পাথর এবং সমস্ত অলঙ্করণ আক্ষরিক অর্থেই ছিনিয়ে নেওয়া হয়েছিল। সফদারজাংয়ের সমাধি নির্মাণের জন্য এই উপাদানগুলো ব্যবহার করা হয়েছিল।
ভারতের নয়াদিল্লি থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি ওমর ফারুক দোলন। আজকে আমরা একটা সমাধিতে আসলাম, এটা হচ্ছে আব্দুর রহমান খানে খানানের সমাধি। প্রত্যেকটা সমাধি আসলে দেখার মতো। মুঘলদের ইতিহাস, সুলতানদের ইতিহাস এই ভারতবর্ষে যে কতটা সমৃদ্ধশালী তা বলে বোঝানো সম্ভব না। এই যে আমার পিছনে একটা রাজকীয় কবর দেখতেছেন, এটা একটা সমাধিসৌধ। এটার ভিতরে একটা হয়তো কবর আছে, একটা না হয়তো অনেকগুলো থাকতে পারে। কি যে সুন্দর তা বলে বোঝানো সম্ভব না, কি চমৎকার। চলেন আমরা উপরে যাই আর এটা দেখে আসি, এটার ইতিহাসও জেনে আসি। আমরা একদম একটা সাইডে চলে আসছি, এদিক দিয়ে নাকি সিঁড়ি, দেখা যাক আমরা সিঁড়িটা পাই কি না। হ্যাঁ, এখানে সিঁড়ি আছে একটা, আমরা এই সিঁড়ি দিয়ে আশা করি উপরে উঠব। কি চমৎকার দেখেন, আমরা উপর দিকে উঠতেছি, দুই দিকে দুইটা সিঁড়ি, নিচে এটা আপাতত বন্ধ আছে, এদিক দিয়ে চাইলে উঠতে পারেন। আমি আপাতত এদিক দিয়ে উঠতেছি। দেখেন একটা পর্যটকও নাই, দেখছেন যে, অথচ লালকেল্লায় যান, হুমায়ুনের সমাধিতে যান, আবার তাজমহলে যান, দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, অথচ দেখেন এই জায়গায় কেউ নাই। আমি একা, সম্পূর্ণ একা একটা মানুষ ভিডিও করতেছি এখানে। চলেন বন্ধুরা, আস্তে আস্তে ভিতরের দিকে যাই। খুব মনোরম পরিবেশ, নিরিবিলি একটা জায়গা, একটা মাত্র কবর। সেই তখনকার সময় দরজা কিনা সেটা হলো কথা, হতেও পারে নাও হতে পারে। এই দেখেন এখানকার কারুকাজগুলো দেখেন, এতটাই সুন্দর আরবি ক্যালিগ্রাফি করা, কি যে চমৎকার কল্পনার বাইরে, দেখছেন। আর এই যে আমরা ভিতরে ঢুকে গেলাম, কেউ নাই, একদম নিস্তব্ধ একটা জায়গা। মাত্র তিনটা কবরের জায়গা, কিন্তু আছে দুইটা কবর, দেখছেন। সেই তখনকার সময়, আজ থেকে 300-400 বছর আগের কবর। এই কবরগুলো আসলে হাত দিয়ে ছুলে অনেক কিছু মনে পড়ে যায়। আর এটার মানে ক্যালিগ্রাফিগুলো এতই চমৎকার যা মানে ভাষায় প্রকাশ করার মতো না, কত চমৎকার। তার পরিবার মুঘল রাজপরিবারের অভ্যন্তরীণ বৃত্তের অন্তর্ভুক্ত ছিল। বংশপরাক্রমায় রাজপুতদের সঙ্গী এবং শিক্ষক হিসেবে কাজ করে আসছে। যদিও তার শৈশব তার পিতার কর্মজীবনের পতন এবং পরবর্তীকালে হত্যার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল।
তবুও মাত্র 4 বছর বয়সে তাকে সম্রাট আকবরের দরবারে নিয়ে যাওয়া হয়, এমন একটি দরবার যেখানে আকবরের পরামর্শে বহুত্ববাদ এবং অভিজাত সংস্কৃতি বিকশিত হয়েছিল। অতএব এতে অবাক হওয়ার কিছু নেই যে আব্দুর রহিম খানে খানামের বহুমুখী সহজাত প্রতিভা বহুগুণে বিকশিত হয়েছিল। 1598 সালে দিল্লিতে তার প্রিয় স্ত্রী মাহবানুর সমাধি, যেখানে তাকে 1627 সালে সমাহিত করা হয়েছিল। বিষয়গত দৃষ্টিকোণ থেকে এই সমাধিসৌধটি স্ত্রীদের জন্য দুর্দান্ত সমাধি নির্মাণের ধারা শুরু করে।
এই কবরগুলো এতটাই রাজকীয় যা বলে বোঝানো সম্ভব না। প্রত্যেকটা জিনিস মানে মার্বেল পাথরে করা, প্রত্যেকটা জিনিস। কিন্তু এই জায়গাটা খালি কেন সেটা আসলে বুঝতেছি না। ওখানে একটা কবর, এখানে একটা কবর, কিন্তু এই জায়গাটা খালি, এখানে কিচ্ছু নাই। এই জিনিসটা আমার খুব অবাক লাগলো। জানি না কোনটা কার, সম্ভবত মাঝখানেটা আব্দুর রহমান খানে খানামের কবর, সম্ভবত এটা মনে হয় তার স্ত্রীর কবর। সামনে আরেকটা কবর মতো দেখা যায়, ভিতরে তো আমরা দেখলাম, কিন্তু এই জায়গায় একটা দেখা যায় কবর। এটা কি আদৌ কবর কিনা সেটা হচ্ছে মূল কথা। এই যেখানে একটা কবর মতো দেখা যায়, সম্ভবত এটা একটা কবর। এটা কার কবর সেটা কোনো কিছু চিহ্ন নাই, কোনো কিছুই আসলে প্রমাণ এখানে পাওয়া যেতেছে না। আর ভিতরে হচ্ছে মূল কবরটা, আর উপরে পুরোটাই বেলে পাথর করা। দেখেন কত সুন্দর ডিজাইন করা, দেখছেন এত চমৎকার মানে কাজ, মুঘলদের কাজ মুঘলদের মতোই।
শিল্পকলা ও স্থাপত্যে তার পৃষ্ঠপোষকতায়ও কম গুরুত্বপূর্ণ ছিল না। গুজরাটি, মালওয়া এবং বুরহানপুরে তার গ্রন্থগুলি ছিল জ্ঞানের ভাণ্ডার। পাণ্ডুলিপিতে ছিল ফার্সি কবিতা, চিকিৎসা সংক্রান্ত গ্রন্থ, স্বপ্নের ব্যাখ্যার বই, কোরআনের ভাষ্য এবং অন্যান্য ধর্মীয় বই। এর মধ্যে অনেকগুলো এখন বিশ্বজুড়ে ব্যক্তিগত এবং জাদুঘরে সংরক্ষিত রয়েছে।
আমরা এক সাইডে চলে আসছি। এই জায়গায় আবার দেখা যায় একটা ফোয়ারার মতো আছে, এটা কত সুন্দর করে কাজ করা দেখছেন। এটা এক সময় হয়তো পানি থাকতো, ফোয়ারা কত সুন্দর ছিল, আজকে কিছুই নেই, সব বন্ধ হয়ে গেছে। আর এই জায়গায় চারদিকে চারটা গেট, আর ছোট ছোট আরো 2-3টা গেট আছে। ঠিক আছে, ভালো থাকেন। অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম, অনেক ইতিহাস জানানোর চেষ্টা করলাম সেই বিখ্যাত কবর থেকে। আজকে বিদায় নেই, ইনশাআল্লাহ দিল্লিতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। অনেক সুন্দর একটা পরিবেশ, কিন্তু আফসোস এখানে কোনো পর্যটক আসে না। এটা হলো সবচেয়ে বড় আফসোসের বিষয় যে সব জায়গায় এত মানে দর্শনার্থী, কিন্তু এই জায়গাতে দর্শনার্থী নেই, কেউ নাই। বিশ্বাস করেন আমি টোটালি একা, এখানে কেউ নাই, একটা মানুষ আমি এখন পর্যন্ত দেখি নাই এই জায়গাতে। কি বলবো আর কোনো কিছু বলার নাই। এখানে আবার আসতে তো মনে করেন টিকিটও তো সস্তা, 25 টাকা টিকিট, আর 25 টাকা হচ্ছে ক্যামেরার জন্য, এই খরচ, আর কোনো খরচ নেই। এগুলো দেখতে হইলে ইচ্ছা থাকতে হয় আর একটু পরিশ্রম করতে হয়। কি চমৎকার স্ট্রাকচার। ভালো থাকেন, আগামীতে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।